রাজ্যে একদিকে চলছে মন্দির আর একদিকে চলছে মসজিদ নির্মাণের বিভিন্ন রকম টানাপোড়েন, আর সেই টানাপোড়েনের মধ্য দিয়ে চলছে SIR-এর কাজ। এই SIR নিয়ে আমাদের মনের মধ্যে কতই না ভয় ছিল। আমরা ভেবেছিলাম যে যদি আমাদের নাম ফাইনাল লিস্টে না থাকে তাহলে আমাদের এই দেশের নাগরিকত্ব হারিয়ে ফেলতে হবে। এই নিয়ে কিন্তু আমাদের মনের মধ্যে একটা বিশাল আতঙ্ক তৈরি হয়েছিল। কিন্তু সেই আতঙ্কের রেশ একে একে আমাদের মনের মধ্য থেকে চলে যাচ্ছে। যাই হোক, খুবই ভালো কথা। আমরা জানি রাজ্যে কিন্তু যে SIR-এর ফর্ম ফিল আপ এবং যে ডিজিটাইজেশনের প্রক্রিয়া সেটা কিন্তু ৪ঠা ডিসেম্বরের মধ্যেই করার কথা ছিল, কিন্তু ইলেকশন কমিশন সার্বিক দিক দিয়ে বিবেচনা করে সেই সময়সীমা কিন্তু অতিরিক্ত 7 দিন করে বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ জমা নেওয়ার যে সময়সীমা এবং ডিজিটাইজেশনের যে সময়সীমা সেটা 7 দিন বাড়িয়ে অর্থাৎ 11 তারিখ কিন্তু করা হয়েছে। এবং খসড়া ভোটার তালিকা আমরা জানি 9 ডিসেম্বর বের হওয়ার কথা ছিল, সেই সময়সীমাও কিন্তু বাড়িয়ে অতিরিক্ত 7 দিন যোগ করে সেই সময়টা কিন্তু 16ই ডিসেম্বর করা হয়েছে। কিন্তু এই 16ই ডিসেম্বরের পরেই শুরু হবে আসল খেলা। এই ফর্ম জমা দেওয়া এবং ডিজিটাইজেশন এটা তো একটা প্রাথমিক প্রক্রিয়া জাস্ট। এরপরে আমাদের কিন্তু নানা ধরনের টানাপোড়েন লক্ষ্য করা যাবে। এই 16ই ডিসেম্বরের পর আমাদের কিন্তু ইলেকশন কমিশন যেটা জানিয়েছে যে 40 লক্ষ লোকের শুনানিতে বা হিয়ারিংয়ে কিন্তু তাদের ডাক পড়তে পারে বা পড়বেই, এমনটাই কিন্তু ইলেকশন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। কোন সেই 40 লক্ষ লোক যাদেরকে ইলেকশন কমিশন একেবারেই ডাকবে সেটা জানবো, এবং এই খসড়া তালিকা প্রকাশের পরে আর কোন কোন কাজ বাকি রয়েছে সেটাও আজকের ভিডিওতে দেখানো হবে এবং জানানো হবে। এবং সেই সাথে আমাদের যে ফর্মগুলো আমরা জমা করেছি বিএলওর কাছে, সেই বিএলও সেই ফর্মগুলো ডিজিটাইজেশন করেছি কিনা সেটা কিন্তু আমাদের দেখতে হবে এবং জানতে হবে অবশ্যই, কারণ 11ই ডিসেম্বরের পরে কিন্তু আমাদের হাতে আর কোনো রকম সুযোগ থাকবে না। তো কিভাবে দেখবেন যে আপনার ফর্মটি ডিজিটাইজেশন হয়েছে কিনা সেটা কিন্তু আজকের ভিডিওতে একেবারেই স্টেপ বাই স্টেপ দেখানো হবে। এবং সেই সাথেই সর্বোপরি ফাইনাল যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় কাদের কাদের নাম থাকবে সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা আমরা আলোচনা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার আপনজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ইলেকশন কমিশনের মতে যে যারাই Enumeration Form ফিল আপ করে জমা দিবে প্রত্যেকের নাম কিন্তু যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে ১৬ই ডিসেম্বর, সেই খসড়া ভোটার তালিকায় কিন্তু প্রত্যেকের নাম থাকবেই। কিন্তু ইলেকশন কমিশন বলছে এখান থেকে ৪০ লক্ষ মানুষকে যাদের এখানে নাম থাকবে তাদেরকেও কিন্তু ডাকা হবে। কমিশন থেকে পাওয়া তথ্য অনুযায়ী রাজ্যে কিন্তু এখনও পর্যন্ত ৭,৬০,৪৪,১৪৫ Enumeration ফর্মের ডিজিটাইজেশন কাজ একেবারেই সম্পূর্ণ হয়েছে, যা কিনা 99.23%, অর্থাৎ 99.23% কাজ কিন্তু একেবারেই কমপ্লিট। ফর্ম জমা হয়েছে, একেবারে ডিজিটাইজেশনও কিন্তু তাদের কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে ম্যাপিং করা যায়নি অনেকের, এমন ভোটারের সংখ্যা বেড়ে কিন্তু দাঁড়িয়েছে ৫৪,৫৯,৫৪১, অর্থাৎ এই যে ৫৪,৫৯,৫৪১, এদের কিন্তু ম্যাপিং বা ম্যাচিং যে প্রক্রিয়াটা সেটা কিন্তু করা যায়নি। যদিও আনম্যাপড এই যে প্রায় ৫৫ লাখের মধ্যে মৃত এবং স্থানান্তরিত এবং অনুপস্থিত ভোটাররাও রয়েছেন, তাদের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়া প্রায় নিশ্চিত। তবে এর পাশাপাশি জেলায় জেলায় কিন্তু ডিজিটাইজড Enumeration Form বিশ্লেষণ করে আরও ৪০ লক্ষ নাম সামনে এসছে। এই যে ৫৫ লক্ষ যারা স্থানান্তরিত হয়েছে এবং মৃত, এদের বাদ দিয়েও কিন্তু ৪০ লক্ষ যারা রয়েছেন এদেরকে কিন্তু আলাদাভাবে এদের নাম কিন্তু সামনে এসছে। এদেরকে কিন্তু শুনানির মুখোমুখি হতে হবে বলেই খবর ইলেকশন কমিশনের তরফে। জানা গিয়েছে যে এই ৪০ Lakh voter enumeration form fill up করেছেন, কিন্তু তাদের নাম ২০০২ সালের তালিকায় নেই। আবার আমরা জানি যে যদি নিজের নাম না থাকে তাহলে কিন্তু ২০০২ সালের লিস্টে পরিবারের কারো নাম থাকতে হবে, অর্থাৎ নিজের নাম না থাকলে পরিবারের যদি কারো নাম থাকে তাহলে কিন্তু তার নাম ফাইনাল লিস্টে থাকবে। কিন্তু যে সমস্ত ভোটার যাদের নিজের নামও নেই, পরিবারের কারো নাম নেই, এই সংখ্যাটা কিন্তু দাঁড়িয়েছে ৪০ লক্ষ। এদেরকে কিন্তু নির্বাচন কমিশনের তরফে কিন্তু ইআরওরা নোটিশ পাঠাবেন, এরপরেই কিন্তু তাদেরকে শুনানিতে অবশ্যই উপস্থিত থাকতে হবে এবং প্রমাণ দেখাতে হবে যে তারা এখানকার নাগরিকই ছিলেন। যদি তারা প্রমাণ দেখাতে পারে, যদি ইআরও সন্তুষ্ট হয়, তাহলে কিন্তু তাদের নাম ফাইনাল লিস্টে থাকবে, কোনো রকম অসুবিধা হবে না। এবং ইলেকশন কমিশনের সর্বশেষ যেটা আপডেট সেটা হচ্ছে যাদের নিজের নাম অথবা পরিবারের যে সদস্যগুলোর নাম উল্লেখ করা রয়েছে, এই সমস্ত সদস্যের নাম যদি ২০০২ সালের ভোটার তালিকায় থেকে থাকে তাহলে কিন্তু তাকে কোনো রকম হিয়ারিংয়ে তাদেরকে ডাকা হবে না, তারা একেবারেই কিন্তু নিশ্চিন্তে থাকতে পারে। এবং এই হিয়ারিংয়ের পরে কিন্তু ইলেকশন কমিশনের আরও বিভিন্ন রকম কাজ রয়েছে, তারা গুছিয়ে দেখবে, খুঁটিয়ে দেখবে যে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। এরপরে আমরা জানি 2026 সালের 7ই ফেব্রুয়ারি ফাইনাল যে ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল, বা সেই সময়সীমাটাও কিন্তু চেঞ্জ করা হয়েছে, অতিরিক্ত কিন্তু 7 দিন বাড়িয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা জায়গায়। সেই সময়টা কিন্তু এখন 14ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হবে। সেই তালিকায় কিন্তু প্রত্যেকের নাম থেকে যাবে যাদের এরকম কোনো রকম সমস্যা নেই। এবার আসা যাক যে মেইন যেটা বিষয়, সেটা হচ্ছে আমার ফর্মটা ডিজিটাইজেশন হয়েছে কিনা। যদি না হয় তাহলে কিন্তু আমার নাম কিন্তু একেবারে খসড়া তালিকাও থাকবে না, ফাইনাল লিস্টেও থাকবে না। তো অবশ্যই আমাদেরকে জানতে হবে আমার ফর্মটা ডিজিটাইজেশন হয়েছে কিনা। তো কিভাবে দেখবেন, চলুন দেখা যাক। তো এর জন্য আমাদেরকে সর্বপ্রথম গুগল অথবা গুগল ক্রোমে চলে যেতে হবে। সেখানে গিয়ে আমরা সার্চ করব ভোটার সার্ভিস পোর্টাল, জাস্ট এইটুকুই লিখে আমরা সার্চ করব। এরপরে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ইলেকশন কমিশনের অফিসিয়ালি ওয়েবসাইট, আমরা এটাতে ক্লিক করে দেব, একটু সময় নেবে। এরপরে উপরে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে সাইন আপ। যারা একেবারেই নতুন তারা সাইন আপ করে নেবেন এখান থেকে ক্লিক করে। এখানে আপনার mobile number, email address, captcha, এরপরে যা যা চায় সমস্ত কিছু দিয়ে কিন্তু সাইন আপ করে নিতে হবে। তো আমার তো সাইন আপ করা আছে, আমি শুধুমাত্র লগ ইন করে নেব। সেক্ষেত্রে কিন্তু আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দেব। মোবাইল নাম্বারটা অবশ্যই আপনাদের বসিয়ে দিবেন, আমি আমারটা বসিয়ে দিচ্ছি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন ক্যাপসা, উপরে যে ক্যাপসাটা থাকবে সেটা কিন্তু দেখে দেখে হুবাহু আমাদের বসিয়ে দিতে হবে, যেমন রয়েছে ঠিক তেমনই। এরপরে কিন্তু রিকোয়েস্ট ওটিপিতে আমরা ক্লিক করে দেব। এরপরে কিন্তু আমাদের একটা ওটিপি পাঠিয়ে দিবে, আমরা সেটা এখানে বসিয়ে দিব। এরপরে কিন্তু আমরা ভেরিফাই অ্যান্ড লগ ইন যে অপশনটা রয়েছে আমরা এটাতে ক্লিক করে দেব। দেখুন আমাদের কিন্তু একেবারেই লগ ইন হয়ে গেছে। এবার আমরা ফিল Enumeration Form দেখতে পাচ্ছেন একেবারেই ডান দিকে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের একেবারেই নিচে ফিল Enumeration Form, আমরা এটাতে ক্লিক করে দেব। এরপরে আমাদের স্টেট সিলেক্ট করতে বলবে, আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এরপরে কিন্তু আমাদের ইপিক নম্বরটা বসিয়ে দিতে হবে। আমাদের ইপিক নম্বর বসিয়ে দেওয়া হলে আমরা একেবারেই দেখতে পাচ্ছি একেবারেই ডান দিকে সার্চ বলে যে অপশানটা রয়েছে আমরা এটাতে ক্লিক করে দেব। তো আমাদের সামনে একেবারে দেখাচ্ছে যে your form has already been submitted, for more details contact your BLO।
মানে আমাদের ফর্মটা কিন্তু সাবমিট হয়ে গেছে, আমাদের বিএলওর সাথে কিন্তু যোগাযোগ করতে বলছে যদি আপনাদের কোনো কিছু জানার থেকে থাকে। তো যদি আপনাদের এটা না দেখায় তাহলে কিন্তু আপনারা অবশ্যই আজকেই আপনাদের যে বিএলও রয়েছে তার সাথে যোগাযোগ করে এটা করে নেবেন ডিজিটাইজেশন। যদি না করেন তাহলে কিন্তু আপনার নাম ফাইনাল লিস্টে থাকছে না বা খসড়া তালিকাও কিন্তু আপনার নাম উঠবে না। যাই হোক, আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন এবং যাদের হিয়ারিংয়ে ডাকবে আপনারা একেবারে প্রস্তুত থাকবেন যে যাতে সমস্ত রকম আপনাদের নথি ঠিকঠাক থাকে। যখন আপনাদের ERO ডাকবে ERO অফিস থেকে, তখন কিন্তু আপনাদের যা যা সেখানে প্রশ্ন জিজ্ঞাসা করবে যে আপনি কোথায় ছিলেন, কী কারণে এখানে এসছেন, বা যদি অন্য কোনো জায়গায় থাকেন, প্রত্যেকটা প্রশ্নের কিন্তু উত্তর একেবারেই ঠিকঠাকভাবে দিবেন, যা সত্য তাই বলবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।